আজ ধর্মনগরের বিবিআই খেলার মাঠে দিব্যাঙ্গদের অবিশ্বাস্য প্রতিভা উদযাপন করা হয় পার্পল ফেয়ারের মাধ্যমে। এই মেলার আয়োজন করেছে এনআইএলটি কলকাতা, সিআরসি, এসআরআই ত্রিপুরা এবং সক্ষম। উদ্বোধক ছিলেন অপর্ণা নাথ, মাননীয় সভাধিপতি, উত্তর ত্রিপুরা জেলা পরিষদ। তাছাড়াও ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক আইএএস চাঁদনী চন্দ্রন। এই বিশেষ অনুষ্ঠানটি আমাদের প্রতিভাবান বন্ধুদের একটি প্ল্যাটফর্ম দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে, যেখানে তারা তাদের দক্ষতা, সৃজনশীলতা এবং শক্তি প্রদর্শন করতে পারে। অনুষ্ঠান ছাড়াও ছিল চক্ষু পরীক্ষার সুবিধা এবং সম্পদের উপর আইইসি কার্যক্রম, সুস্বাদু খাবারের স্টল, মজাদার বিনোদন সহ আরও অনেক কিছু। Bureau report, Dharmanagar Live.
আপনাদের সকলকে সঙ্গে নিয়ে একটি সুন্দর মুহূর্ত আমাদের সম্মাননীয় অতিথিদের উপস্থিতিতে, আমাদের সম্মাননীয় অতিথিদের উজ্জ্বল উপস্থিতিতে একে একে তাদের সকলের হাত ধরে আলোর শিখা জ্বালিয়ে আমাদের আজকের আয়োজনের শুভ সূচনা হচ্ছে। তারপরেই আমাদের আয়োজন মঞ্চে
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे।
আমরা চাই এই মুহূর্তের সঙ্গী হবেন আপনারা সকলে, আপনারা যারাই রয়েছেন আজকের এই আয়োজনে, যারা সংযুক্ত হয়েছেন আমাদের সকলের সাথে। আমাদের আজকের আয়োজনের উদ্বোধক উত্তর ত্রিপুরা জেলা পরিষদের মাননীয় সভাধিপতি শ্রীমতী অপর্ণা নাথ মহোদয়াকে আমরা বরণ করে নিচ্ছি। তিনি আমাদের অভিবাদন গ্রহণ করছেন আমাদের আয়োজন মঞ্চ থেকে। আমরা বরণ করে নিব শ্রীমতী চাঁদনী চন্দ্রন। করে নিতে চাই। আমি অনুরোধ করব ডক্টর ললিত নারায়ণ স্যারকে, আপনি অনুগ্রহ করে আজকের এই আয়োজন মঞ্চে ম্যাডামকে বরণ করে নেবেন। একে একে আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আমাদের আয়োজন মঞ্চে আমাদের সম্মাননীয় অতিথিদের আমরা ফুলেল শুভেচ্ছা, উত্তরীয় এবং আমাদের আন্তরিক শ্রদ্ধার সাথে আমরা বরণ করে নিচ্ছি। এবারে অনুরোধ করব আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আজকের এই মুহূর্তের সাক্ষী থাকবো আমরা। অনুরোধ করব আপনারা সকলে করতালির মধ্যে দিয়ে এই মুহূর্তের সঙ্গী হবেন। এবারে আমরা বরণ করে নিতে চাই ডক্টর মিঠুন রয়, সেক্রেটারি, সাকসাম, North Assam, Mizoram and Tripura. একটু পরেই আমাদের এই আয়োজন মঞ্চে বিভিন্ন রকমের সাংস্কৃতিক উপস্থাপনা রয়েছে।
চলেন, চলেন।
একক সঙ্গীত পরিবেশন করবে, ওকে আমি অনুরোধ করব। সেই সমস্ত প্রয়াস নিয়েই আমাদের আজকের উদযাপন। আমি মঞ্চে ডেকে নিচ্ছি শ্রীমতী শতাব্দী ধরকে। আসুন।
PBA playground में पर्पल फेस्ट करके एक फेस्टिवल हो रहा है, जो दिव्यांगजन को अपना टैलेंट दिखाने के लिए एक प्लेटफॉर्म दिया है Government of India ने। तो यहाँ पे CRC SRE Tripura, NILD और सक्षम एक साथ यहाँ पे प्रोग्राम आयोजन किया है और हमें बहुत बहुत खुशी है कि हमारा धर्मनगर में ऐसा एक प्रोग्राम हो रहा है और हमारा डिस्ट्रिक्ट का दिव्यांगजन को अपना टैलेंट एक्सप्रेस करने के लिए एक प्लेटफॉर्म आज मिल गया।
মঞ্চে।